নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতাটির নাম মহীয়ান মোরা। মানবের মাঝে আমিও মহান, তোমরাও মহীয়ান, সকল শক্তি তাহারই দান, কেহ নহি মোরা বলবান। এই ধরণী মোদের জননী, আমরা সকলেই সহোদর। ভ্রাতা ভগ্নী জগৎ জুড়িয়া করে সকলেরই সমাদর। আমার ধরণী মহিষী মাতা ফুলে ফলে আসেছে যে, সকল সন্তানে সমভাবে পালে, মানে না জাতি ভেদাভেদে। আমরা মায়ের মহান সন্তান, করিব না হিংসা দ্বেষ। আমিও মহান, মহীয়ান সকলে, মায়ের দেব না ক্লেশ।